So good morning বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো সকাল সকাল তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করার জন্য চলে এলাম। তো আমার হাতে দেখতে পাচ্ছ একটা পার্সেল। তো দেখতে পাচ্ছ এইখানে দেখো আমার নাম, অ্যাড্রেস সব লেখা আছে। এখানে গৌরব ইলেকট্রনিক্স যে পাঠাইছে। আর দেখতে পাচ্ছ ati pro branding করা আছে চারদিকে, কিন্তু ati pro, ati pro. তো চলো পার্সেলটা আনবক্স করি আর দেখি এটার ভিতরে কি আছে। আমার কিন্তু কোনো আইডিয়া নাই কি থাকতে পারে এর ভিতরে। লেখা তো আছে সাবধান কাঁচ কা সামান হ্যান্ডেল উইথ কেয়ার, মানে কাঁচের কিছু হয়তো গিফট দিয়েছে আর কি। তো ধন্যবাদ জানাবো ati pro কোম্পানিকে, তার টিমকে। তো চলো আনবক্স করি যে কি আছে দেখা যাক। সো পার্সেলটা এসেছে কিন্তু অনেক দিন আগেই। আমার এখানে নেটওয়ার্ক প্রবলেমের জন্য যে ডেলিভারি বয় আছে আমার ফোনে আমাকে নাকি পায়নি, তাহলে পার্সেলটা আমি হাতে পেয়েছি 2-3 দিন আগে, 2 থেকে 2-3 দিন আগে, হ্যাঁ। তো আর আমার কাছে সময় ছিল না খুব একটা এটাকে দেখানোর জন্য, তোমাদেরকে শেয়ার করার জন্যে। তো আজকে একটু সময় বের করে তোমাদের সাথে আনবক্স করবো যে কী আছে ভিতরে দেখবো, আর ati pro company আমাকে কী গিফট দিয়ে পাঠাইছে তোমরাকেও দেখাবো এবং আমিও দেখবো। আমারও কিন্তু সত্যি বলছি কোনো কিছু আইডিয়া নাই, কাঁচের কিছু জিনিস থাকবে হয়তো, গ্লাস গ্লাস কিছু একটা থাকতে পারে। তো চলো তোমাদের সাথেই আনবক্স করছি। দেখতে পাচ্ছ পুরো সিল প্যাক আছে, ঠিক আছে, পুরো সিল প্যাক আছে, কোথাও কিন্তু কোনো ইয়ে করা নেই। তো চলো তোমাদের সাথেই আনবক্স করবো, আমিও দেখবো যে কী আছে পার্সেলের ভিতরে। So this is my bro. Hello, একবার টাকা হাই করে দে একবার।
হাই।
তো এটা আমার ভাই, আমার নিজেরই ভাই, তো ওকে দিয়েছি আনবক্স করতে। আমরা ছাদের উপরে দেখতে পাচ্ছি এখন বসে আছি, এটা আমাদের বাড়ির ছাদ।
তো খুঁজে পাচ্ছি না, এটা সব কিছু হলো। ছাড়ে দে, ছাড়ে দে, পুরো ছাড়ে দে। ফুল ফুল কি আছে দেখি। উপর টাইট এটা ছোট আছে।
যদিও আনবক্সিং টানবক্সিং আমাদের অতটা আইডিয়া নাই কীভাবে করতে হয়, তাও দেখাই দিচ্ছি তোমাদেরকে। So this is the gift for me from ATI Pro. ThankYou Ati Pro. So এইখানে কি আছে, একটা গ্লাসটা খুল না, কি বটে, কিসের গ্লাস বটে তুই, কি বটে, পিতলের। তো দেখতে পাচ্ছ একটা গ্লাস দিয়েছে পিতলের রে পুরো, ati pro branding করা আছে। দুটা গ্লাস। কি করবি ভাই, এটা কি করবি?
চা খাবো।
আচ্ছা, সো দুটা গ্লাস। আর কি আছে দেখা যাক। এটা জমিন খোল খোল, কি বটে দেখ, জমি জায়গার কাগজ ফাগজ বটে, কিছু লিখে দিলে কোনো কিছু।
আচ্ছা, Diwali,
Diwali.
ATI Pro Technical Private Limited, happy Diwali. এ ধর Gaurav Jain, ATI Pro technology. চলো দেখে দাও নেক্সট কি আছে দেখো। একটা জল বোতল,
Plus
flax, ভালো করে টিনের,
প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি, দারুণ কিন্তু কোয়ালিটি ভালো আছে। আর নেক্সট দেখে যাক, ঢাকনাটা খুলো, দেখি দেখি। সো দেখতে পাচ্ছ দারুণ দারুণ, সবগুলোতে কিন্তু দেখতে পাবে ব্র্যান্ডিং করা আছে, ঢাকনা লাগা। তারপরে দেখি কি আছে আরো যদি। সো নেক্সট আর কিছু নেই।
কিছু নেই,
হ্যাঁ আর কিছু নেই। এটা কি, এটা ওঠা,
এটা এমনি দেওয়া আছে।
এটা শীতকাল এসছে তো, বেশি টাকা নিয়ে জন্য চাদর ফাদর। আচ্ছা এই সব 5-5 হয়ে গেল। তো ফাইনালি ধন্যবাদ জানাবো ati pro এবং তার টিমকে। ওয়েস্ট বেঙ্গলের অনেক নামি দামি সেট আপের কাছে কিন্তু ati প্রোর স্পিকার বলো, অ্যাম্পলিফায়ার বলো, সেগুলো কিন্তু চলছে এবং খুব সুন্দর রেজাল্ট করছে সেসব সেট আপ। এবং এই কোম্পানির রেজাল্ট এবং কোয়ালিটি তো তোমরা সবাই জানো, দেখিছো। তো চাইবো ভবিষ্যতে আরও উন্নত করুক ati pro, পুরা ভারতবর্ষের মধ্যে নাম কামাক। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো কামাচ্ছে, ঝাড়খণ্ডও চলছে, আবারও পুরো ভারতবর্ষের নাম কামাক। তো অসংখ্য ধন্যবাদ দীপাবলির গিফট দেওয়ার জন্যে। তো চলো এই ভিডিও এখানে শেষ করছি আজকে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।